প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ছয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তেইশে পৌষ চোদ্দোশো বত্রিশ, ষোলোই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটে। তো সপ্তাহে একদিন মঙ্গলবার গরুর হাট বসে, আর এই হাটে এর গরুর বাজার দর কেমন যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গরুর বাজারে। জোরে বলেন, গরুটার দাম কত? পঁচাশি হাজার। খরিদ্দাররা কত বলে? সত্তর বাহাত্তর। ভাই কত বিক্রি হলো ভাই? সাতাশি হাজার। ভাই গরুটার দাম কত? পঁচাশি। বেচা দাম কত? পঁচানব্বই করছে। কত দাম আপনার গরুটার? আশি হাজার চাচ্ছেন। খরিদ্দাররা কত বলে? সত্তর বাহাত্তর। চাচা গরুটা কত দাম? ছিয়াত্তর। দিতেছে? দাঁতিনি। ভাই কত দাম? পঁচাত্তর। ভাই গরুটার দাম কত?
দু লাখ বিশ,
কি
দুই লাখ বিশ,
চালি হবে? বেচা দাম বলেন, অ্যাকুরেট দাম বলেন। আমি
আড়াই লাখ দাম।
ভাই এটার দাম বলেছ কেউ? কত বন্ধু? এটা খুব দারুণ, হ্যাঁ মানে এক লাখ পঞ্চান্ন বলেছে। কয় দাঁত ভাই? দাঁতিনি। তাহলে মানে গরুটা পোষা যাবে, অনেক বড় গরু হবে। তাহলে আপনার গরুর দাম কত? একশো দশ চাচ্ছেন, দিতেছে? আর এই সামনেরটা একই দাম।
ওই একই দাম।
এটা কি দিতেছে? এ বেচা দাম কত বলেন? এটা
নব্বই করে এলে বেশি হবে।
নব্বই হলে বেচে দেবেন? পঁচানব্বই। ভাই কত দাম এটা?
একশো দশ।
একশো দশ। দিতেছে ভাই?
না, তাতে নাই,
দাঁতে নাই না? এ কি জাতের গরু এটা?
দেশি এখন।
দেশি। আর পরেরটা
ওটা সাইওয়াল।
শাহিওয়াল, কত দাম এটা? বিরানব্বই। দাঁতিনি? দাঁতিনি। ভাই কত দাম? একশো পঁচিশ। কয় দাঁত?
দাঁত হয়নি দাদু,
দাঁত হয়নি। বেচা দাম কত?
বেচা দাম বারো,
কত? বারো।
একশো বারো।
একশো বারো বিক্রি হবে না ভাই। ভাই গরুটার দাম কত? ছিয়াশি। কয় দাঁত? দাঁতিনি। বেচা দাম কত? এ গরুর মালিক ভালো না, গায়ে শুধু ময়লা। এ কিনে আনা না?
কিনা দাম কত, বেচা দাম কত? বিরাশি। পঁয়ষট্টিতে হবে? বের করবো ভাই। কত দাম? ও ভাই, কত দাম এটার? ছিয়াত্তর দিতেছে, দাঁতিনি না? আচ্ছা, এ গরু কি আপনার বাড়ির নাকি না কিনা গরু?
কিনা গরু বেটা,
জোড়া কত?
জোড়ার দাম চাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। এ দিতেছে নাকি? কি জাত এটা? পাবনায় সব। পাবনায় গরু বলে বধ হয়, এটা সঠিক? ভালো হয় না?